নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হোয়াইট হাউজে আমন্ত্রণ জানালেন Biden. মার্কিন প্রেসিডেন্ট Joe Biden গত তেরো নভেম্বর সকালে হোয়াইট হাউসে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে স্বাগত জানান। ওভাল অফিসে অনুষ্ঠিত এক বৈঠকে দুই নেতা করমর্দন করে একে অপরকে অভিবাদন জানান। বৈঠকে Biden ও Trump মধ্যপ্রাচ্য পরিস্থিতি, ইউক্রেন যুদ্ধসহ বিশ্বের গুরুত্বপূর্ণ নানা ইস্যু নিয়ে আলোচনা করেন। প্রেসিডেন্ট Biden এ সময় জানান, তিনি একটি শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া নিশ্চিত করতে চান এবং দেশের ভালোবাসা ও সংহতির প্রতি কাজ করবেন। এটি ছিল Biden ও ট্রাম্পের মধ্যে দ্বিতীয় বৈঠক। এর আগে দুই হাজার বিশ সালের নির্বাচনের পর একবার ওভাল অফিসে এই দুই নেতা সাক্ষাৎ করেন। উল্লেখ্য, দুই হাজার বিশ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে Joe Biden Donald ট্রাম্পকে পরাজিত করে হোয়াইট হাউসে প্রবেশ করেন। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন রিপাবলিকান প্রার্থী Donald Trump. জয়লাভের পরেই Trump তার আসন্ন প্রশাসন সাজাচ্ছেন। নতুন প্রশাসন সাজানোর ক্ষেত্রে Trump সেই সব রিপাবলিকান কর্মকর্তাদের নিয়ে আসতে চাইছেন, যারা গত চার বছরে তার প্রতি রাজনৈতিকভাবে সর্বাধিক বিশ্বস্ত থেকেছেন। সাম্প্রতিক বছরগুলোতে Trump পররাষ্ট্রনীতি সম্পর্কে পরিষ্কার বক্তব্য রেখেছেন। তিনি চীন, ইরান, ভেনেজুয়েলা ও কিউবার সঙ্গে সম্পর্কের ব্যাপারে কঠোর অবস্থান গ্রহণ করেছেন। প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে কাউকে বসানোর ক্ষেত্রেও এই নীতি মেনে চলছেন Trump. আগামী বছরের বিশ জানুয়ারি শপথ গ্রহণ করবেন নবনির্বাচিত এই প্রেসিডেন্ট।